আজকে সকাল থেকেই একটানা বৃষ্টি হয়ে চলেছে। আকাশের মুখ খুবই ভার আর প্রচুর মেঘ হয়ে আছে। তো এরকম ওয়েদারে দুপুরের খাবারে আর কি হতে পারে, সবার পছন্দের খিচুড়ি। তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করব, কিন্তু অন্যভাবে। কি খিচুড়ির মধ্যে আবার মাংস দেখে অবাক হয়ে গেলে, তাই তো? না না, একদম অবাক হতে হবে না, সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। আজকে করব খিচুড়ি ভুনা মাংস দিয়ে। তার জন্য মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম, কারণ মাংস কিভাবে করতে হয় সেটা আলাদা করে বলার কিছু নেই। কিন্তু হ্যাঁ, খিচুড়ি কিভাবে করব সেটা অবশ্যই বলবো, কারণ খিচুড়িটা একটু স্পেশাল করে করছি। এখানে মশলা নিয়ে নিয়েছি, এবার হাঁড়িতে তেল দিয়ে দিলাম। আর এখানে চাল আর ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার গোটা মশলাগুলো দিয়ে দিলাম হাঁড়িতে। লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু ভালোভাবে কিন্তু একটু ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিলাম রসুন। রসুনটা বেশ খানিকটা সময় ধরে কিন্তু একটু ভেজে নেব, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ওঠে, এতে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এবার সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না হালকা বাদামি কালারের ট্রাকচারটা চলে আসছে, দেখতেই পাবে। আর এদিকে দেখো আমাদের মাংস কিন্তু ক্রিমি ক্রিমি টেক্সচার চলে এসেছে, কারণ মাংস থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। মাংস রান্না অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি রাখবো, বেশি জল অ্যাড করব না, কারণ এটা কিন্তু খিচুড়ির মধ্যে অ্যাড হবে। এবার আর কি, এবার চাল ডাল দিয়ে দেওয়ার পালা, কারণ আমার মশলা হয়ে গেছিলো। চলো এবার এটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব, একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। আমি মুগ ডালটা আগেই ভেজে রেখেছিলাম, সেই কারণে বেশি একটা ভাজবো না। একটু আদা দিয়ে দিলাম, আদা কুচিয়ে রেখেছিলাম। এবার আস্তে আস্তে সব মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার চালের উপরে ডিপেন্ড করবে তোমরা কতটা কী পরিমাণে দেবে, সেটা স্বাদ বুঝে দিও, যার যেটা ভালো লাগে। দিলাম একটু জিরের গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটাও তো চালের উপরও অ্যাড করবে, কারণ যে যতটা চাল নেবে সেই পরিমাণে কিন্তু তোমরা জল মেশাবে। যারা খিচুড়ি করো তারা তো জানোই, আমিও আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার সব কিছু দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে খিচুড়ি হওয়া পর্যন্ত। আর দিয়ে দেবো একটু চিনি, কারণ চিনির স্বাদ সবসময় মানে চিনির স্বাদটা আর কি খাবারের স্বাদটাকে দ্বিগুণ করে তোলে, আমরা সবাই জানি। তাই সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিলাম, এতে খেতে কিন্তু বেশ ভালো লাগে খিচুড়ি। তো এভাবে কারা কারা ট্রাই করেছো অবশ্যই এক জানিও, আর যারা ট্রাই করোনি তারা কিন্তু একবার হলেও করো। এবার আমার খিচুড়ি হয়ে গেছে, এবার কিন্তু মাংসটা দিয়ে দেওয়ার পালা। খিচুড়ি একদম যখন শেষের পথে নামাবো তার আগ দিয়ে কিন্তু মাংসটা অ্যাড করতে হবে।
কারণ মাংসও আমার হয়ে এসেছে, বেশিক্ষণ এটা দিয়ে কিন্তু আর রান্না করা যাবে না, তাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে আর সব গলে যাবে। দেখো আমার কিন্তু একটু খিচুড়িটা যখন ভেজা ভেজা তখনই আমি দিয়ে দিয়েছি, কারণ আমরা একটু পরে খিচুড়ি নামিয়ে নেব। এইবার দেখা যাবে ফাইনাল রেজাল্টটা কেমন আসলো। কি ওয়েট করছো জানি, তাই তো? চলো দেখিয়ে দিই ফাইনাল রেজাল্ট কেমন এসেছে। এই দেখো খিচুড়ি কিন্তু একদম গলে যায়নি, বেশ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আছে, আর মাংস কিন্তু পারফেক্টলি সুসেদ্ধ হয়েছে। তো যারা এইভাবে একবার করে খেতে চাইছো দেরি না করে ঝটপট করে ফেলো। আমি জানি একবার করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কারণ নর্মাল খিচুড়ি আমরা সবাই খাই। এভাবে কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আর না করলে দেরি কিসের, ঝটপট করে নাও। আর খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল, করেছি জন্য বলছি না, তোমরা করে খেয়ে আমাকে জানিও। তা আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যা ওয়েদার, এই ওয়েদারে এটাই পারফেক্ট। টাটা।